নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে আমি নিয়ে এসেছি পলাশীর প্রান্তরে, যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল সুদূর বিস্তৃত এলাকা জুড়ে নবাব সিরাজদৌল্লা এবং ইংরেজদের সাথে। তো এই পলাশীর যুদ্ধ সম্পর্কে এবং এই পলাশীর জায়গা সম্পর্কে সমস্ত কিছুই তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন এসে উপস্থিত হয়েছি সেই ঐতিহাসিক ঐতিহ্যশালী সম্পূর্ণ একটি জায়গা পলাশী। পলাশী স্টেশনে রয়েছি। তো এখান থেকে নেক্সট ডেস্টিনেশনে যাব, তো চলো যাওয়া যাক। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই আমি, এই যে পলাশী স্টেশনে আমি রয়েছি, আর পলাশী স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এই যে দেখতে পাচ্ছ একটা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই মালগাড়ি কিন্তু সারা বছরই এখানে দাঁড়িয়ে থাকে, এখান থেকে এই পাশ পর্যন্ত আর যায় না। দেখো এখানে স্টপ লাগানো রয়েছে, এই দেখো চাকার সামনে। এই মালগাড়িগুলো এখানেই থাকে সারা বছর। আর এই 3 নম্বর প্ল্যাটফর্ম পার করে ঠিক ওই পার দিয়ে আমরা চলে যাব ওই পাশে। তো 3 নম্বর প্ল্যাটফর্ম পার করেই কিন্তু টোটো স্টেশন, সেখান থেকে কিন্তু তোমরা টোটো ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবে। পলাশীর গেট পার করে কিন্তু চলে এসেছি টোটোতে করে। আর আমরা যেখানটায় যাচ্ছি Plassey monument, পলাশীর যে প্রান্তরটা, সেই পর্যন্ত যেতে টোটোতে করে 10 টাকা করে ভাড়া পড়ছে। আর স্টেশন থেকে এই পর্যন্ত প্রায় 3.5 থেকে 4 কিলোমিটার পর্যন্ত রাস্তা। তো টোটো থেকে নেমে কিন্তু ইতিমধ্যে আমি চলে এসেছি সেই পলাশীর মনুমেন্টের মোড়ে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এটা পলাশীর মনুমেন্ট বা স্মৃতিসৌধর মোড়। এই মোড়টা থেকে ঠিক এই রাস্তায় সামনের দিকে যেতে হবে, এদিকে যাব। আর এই পলাশীর এই যে মনুমেন্টের যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়ের ঠিক বাঁদিকে রয়েছে এই যে মোড়টা দেখতে পাচ্ছ, আর এই মোড়ের ঠিক বাঁদিকে রাস্তায় এখানে রয়েছে অতিথি নিবাস ও রেস্তোরাঁ। এখানে যারা অতিথি আসে তারা কিন্তু এখানে এসে থাকতে পারো। এই দেখো, এই যে এখানে তোমাদের থাকার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে, একদম Plassey monument মোড়ের পাশেই। তো চলো এখন যাব সেই মনুমেন্টের দিকে। এই দেখো একজন মহিলা কতগুলো ছাগল নিয়ে এসছে চড়াতে।
এই যে পলাশী মোড় থেকে এই সামনের দিকে চলে যাবো, সামনে দেখা যাচ্ছে মনুমেন্ট। এই দেখো এখানে লেখাও রয়েছে পলাশী মনুমেন্ট। এই সোজা সামনের দিকে চলে যাব। দেখো মনুমেন্টে যাওয়ার পথে রাস্তার দুপাশে কত বড় বড় সুন্দর গাছ লাগানো রয়েছে দেখো। তো মনুমেন্টে কিন্তু আমি পৌঁছে গেছি। যে দেখতে পাচ্ছ আমার পিছনে মনুমেন্ট বা স্মৃতিসৌধ, যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল, এই জায়গায় এসে কিন্তু আমি উপস্থিত হয়েছি। এই যে সেই স্মৃতিসৌধটা এখনো অবশিষ্ট রয়েছে এই যে। আর এই স্মৃতিসৌধের পাশেই দেখো একটা কটেজ মতন রয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে যারা সরকারি উচ্চপদস্থ কর্মচারীরা আছে তারা এখানে এসে পারমিশন নিয়ে এখানটায় থাকতে পারে, তাদের জন্য কিন্তু এই বিল্ডিংগুলো করা রয়েছে দেখো। আর এই হচ্ছে সেই পলাশীর মনুমেন্ট, যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল। তো সবাই শুনেছো পলাশীর যুদ্ধের কথা, এই সেই পলাশীর যুদ্ধের সেই ক্ষেত্র আর সেই স্মৃতিটা কিন্তু এখনো এই যে রয়েছে এখানে। তো চলো এই যে মনুমেন্ট বা স্মৃতিসৌধের ভেতরে আমি প্রবেশ করি। দেখো এই যে স্মৃতিসৌধটা কিভাবে করা রয়েছে সুন্দর করে চারিদিকে প্রাচীর দিয়ে, আর এই যে এটা মনুমেন্ট এইভাবে করা রয়েছে। চলো এখানে লেখাও রয়েছে battlefield of Plassey. তোমরা সবাই পলাশীর যুদ্ধের নামে কিছু না কিছু জানো বা শুনেছো, তো আমি একটু বিস্তারিত বলি আজকে। এই যে আমার পিছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এনার কিন্তু নাম হচ্ছে নবাব সিরাজদৌল্লা। ইনি কিন্তু ছিলেন বাংলার শেষ নবাব। তো এনার সাথেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ইংরেজদের সাথে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে কিন্তু ইনি পরাজিত হন। আর পরাজিত হওয়ার পরেই কিন্তু আমাদের এখানে 200 বছর ইংরেজরা শাসন চালিয়েছিল। আর ঠিক সেই 200 বছর পরে আজকে 2024-এ দাঁড়িয়েও এই যে স্মৃতিসৌধটা রয়েছে, এটা কিন্তু এখনও অক্ষয় রয়েছে। এটা কিন্তু ইংরেজরা তৈরি করেছিল তাদের বিজয়ের উদ্দেশ্যে। তো সেই স্মৃতিসৌধ এখনও কিন্তু অক্ষয় রয়েছে। আর এই যে নবাবের যে মূর্তিটা, এটা কিন্তু পরে পশ্চিমবঙ্গ সরকার বানিয়েছে, আর এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু এখন পশ্চিমবঙ্গ সরকার করছে। আর এই যে দেখতে পাচ্ছ স্মৃতিসৌধ এখনও কত সুন্দর অক্ষয় রয়েছে। আর যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল মেন জায়গা, যে পলাশীর মাঠটা, প্রান্তরটা, সেটা ঠিক এই একটুখানি পেছনে, সেই জায়গাটায় তোমাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি দেখাতে যে কোন জায়গাটায় পলাশীর যুদ্ধটা হয়েছিল। এই স্মৃতিসৌধের ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে যাব সামনে, সেখানে কিন্তু পলাশীর যুদ্ধ হয়েছিল। চলো সেখানটায় তোমাদের নিয়ে যাই। এই দিক থেকে আমি এসছি, এখান থেকে সেই মনুমেন্টের রাস্তা, এখান থেকে এসছি। আসার পরে দুটো রাস্তা আছে, এই বাঁদিকে একটা রাস্তা আর ডান দিকে একটা রাস্তা, আর সোজা রাস্তা। এই সোজা রাস্তা ধরে আমি চলে যাব, যেটা হচ্ছে পলাশীর প্রান্তরের সেই রাস্তা। এই দেখো, তো তোমরা দেখো এই রাস্তা দিয়ে সোজাই চলে যাচ্ছি কিন্তু সেই প্রান্তরের দিকে, পলাশীর প্রান্তরের দিকে। আর এই দেখো রাস্তাটার অবস্থা, এই দেখো কেমন কাদাযুক্ত রাস্তা, আর পুরো মাটির রাস্তা পুরোটা। তো এইরকম একটা ঐতিহাসিক স্মৃতি, আর সেখানে যাওয়ার রাস্তা কিনা এই অবস্থা দেখো।
আজ সেই স্বাধীন অবস্থায় দাঁড়িয়ে
সেই জায়গায় দাঁড়িয়ে এই 2024-এ দাঁড়িয়েও এখনকার রাস্তা এইরকম। আর এটা হচ্ছে আমাদের একটা ঐতিহাসিক বিষয়। এখানে যাওয়ার যে পর্যটনরা যাবে সেই রাস্তাটা কিন্তু সঠিক হওয়া দরকার ছিল, কিংবা পশ্চিমবঙ্গ সরকার সেটা সঠিক করতে পারতো কিংবা এখনও করতে পারে। কেন করছে না আমি সঠিক জানি না, কিন্তু আমার মতে এটা করা উচিত। দেখো রাস্তার অবস্থা, কেউ কি এই রাস্তা দিয়ে আসতে পারবে? দেখো তো দেখো এই যে রাস্তার অবস্থা, এই রাস্তাটা এসে এই যে একটা মোড় মতন আছে, আর এই ডান দিকে আরেকটা রাস্তা চলে গেছে। মেন রাস্তা কিন্তু এটা, কিন্তু এই রাস্তার অবস্থা খুবই খারাপ। এই দেখো জল জমে রয়েছে, সেই জন্য এই সাইডে একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন যাব ওই সেই পলাশীর প্রান্তরে। আর ওখানে তিনটে স্মৃতিসৌধ রয়েছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এই কিন্তু সেই পলাশীর প্রান্তর, পলাশীর সেই যুদ্ধক্ষেত্র। আর এখানেই কিন্তু সেই বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা আর ইংরেজদের সাথে যুদ্ধ হয়েছিল। এই দেখো পুরোটা হচ্ছে সেই পলাশীর প্রান্তর। এই পলাশীর প্রান্তর কিন্তু এখন চাষের জমিতে পরিণত হয়েছে। তো সেই প্রান্তরের সেই স্মৃতি কিন্তু সেইভাবে কিছুই এখন আর নেই। এখানে সবাই চাষবাস করছে। এখানে দেখো ধান চাষ করছে, এপাশে বেগুন, এপাশে আখক্ষেত, প্রচুর কিছু এখানে মানুষজন চাষ করছে। পলাশীর প্রান্তর এখন চাষের ক্ষেতে পরিণত হয়েছে। তো এই যে পলাশীর যুদ্ধ, এটা কিন্তু কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটা কিন্তু ছিল আমাদের বাংলাকে স্বাধীন করার যুদ্ধ ইংরেজদের হাত থেকে। কিন্তু শেষ পর্যন্ত সেই শেষ রক্ষাটুকু হয়নি, যে বাংলা আমাদের স্বাধীন হয়নি। আমাদের বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা কিন্তু এই যুদ্ধে হেরে গিয়েছিলেন। আর আমি দাঁড়িয়ে রয়েছি এই সেই যুদ্ধের প্রান্তরে, যেখানে পলাশীর সেই বিশাল যুদ্ধ হয়েছিল, বিশাল গোলা বারুদ, প্রচুর সৈন্য এখানে মারা গেছিল, আমাদের বাংলারও আর ইংরেজদেরও। এই সেই হচ্ছে পলাশীর প্রান্তর। যুদ্ধে আমাদের বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা কিন্তু পরাজয় করেছিলেন, আর তার সাথে পরাজিত হয়েছিল এবং মৃত্যুবরণ করেছিল প্রচুর সেনাবাহিনী। আর তাদের মধ্যে তিনজনের স্মৃতিসৌধ এখনও এই মাঠে রয়েছে, যারা শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে নবাবের সাথে লড়াই করেছিলেন। চলো সেই স্মৃতিসৌধ তিনটে তোমাদেরকে আমি দেখাবো। দেখো এই মাঠের মধ্যে কি জরাজীর্ণ অবস্থায় এই স্মৃতিসৌধগুলো রয়েছে, আর চারপাশে দেখো কত জঙ্গল হয়ে রয়েছে। এটা সংরক্ষণ করা খুবই দরকার। এই দেখো এটা হচ্ছে সেই তিনজনের স্মৃতিসৌধ যারা এই যুদ্ধে জীবন দিয়েছিলেন। এই দেখো নবী সিং হাজারি, আর এ পাশে হচ্ছে বক্সি মীর মোহন, আর এপাশে রয়েছে বাহাদুর আলী খান। এই তিনজন কিন্তু নবাবের সাথে নিজের জীবন দান দিয়েছিলেন এই যুদ্ধে। আর তাদের স্মৃতিসৌধ কিন্তু এখনও এখানে রয়েছে, কিন্তু খুব জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এটা সংরক্ষণ করা খুবই দরকার। আর এর উপরে কোনো ছাদ কিংবা কিছু দেওয়া নেই বলে বৃষ্টির জলে কিন্তু এই দেখো লেখাগুলো সব মুছে যাচ্ছে। আর এই দেয়ালগুলোর অবস্থা দেখো, সব জঙ্গল হয়ে রয়েছে। নবাব সিরাজদৌল্লার এই যুদ্ধটা হেরে যাওয়ার দুটো কারণ ছিল। প্রথমত কারণ, যুদ্ধের শেষ পর্যায়ে যখন চলে এসেছিল সেই সময় আকাশ মেঘলা এবং বৃষ্টির কারণে সে নবাব সিরাজদৌল্লার যত গোলা বারুদ ছিল সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছিলো। আর দ্বিতীয় কারণ ছিল আমাদের বাংলার বিশ্বাসঘাতক মীরজাফর। সেই মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে কিন্তু নবাব সিরাজদৌল্লার এই যুদ্ধটাকে হেরে যেতে হয় এবং আমাদের এই বাংলা 200 বছরের জন্যে ইংরেজদের গোলামি হয়ে থাকতে হয়। দেখো এই সেই বিস্তারিত মাঠ, এই মাঠ জুড়েই সেই পলাশীর যুদ্ধ হয়েছিল, যেখানে প্রচুর সেনাবাহিনী মারা গিয়েছিল, প্রচুর গোলা বারুদ চলেছিল। এই সেই মাঠ, এখন এই মাঠ লোকের চাষের জমিতে পরিণত হয়েছে। দেখো চারিদিকে জঙ্গল আর চাষের জমি। তো এটাই কিন্তু ছিল আমাদের বাংলার শেষ যুদ্ধ। এরপরে কিন্তু এখানে আর কোনো যুদ্ধ হয়নি। তো এইরকম একটা ঐতিহাসিক স্মৃতির বিষয়। আর এখানটার যা জরাজীর্ণ অবস্থা, আমি পশ্চিমবঙ্গ সরকারকে এবং সরকারি আধিকারিকের কাছে আমি অনুরোধ করব যে এই জায়গাটা সংরক্ষণ করার জন্যে। আর এই যে রাস্তাটা আছে, এখানে অনেক পর্যটন আসতে পারে না, আর এর বিষয়ে অনেকে জানতে পারে না, শুধু ওই মনুমেন্টের সামনে থেকে এসে ঘুরে চলে যায়। আর এই যে তিনজনের যে স্মৃতিসৌধটা আছে সেটা অনেকেই দেখতে পারে না। সেই জন্যে আমি অনুরোধ করব এই রাস্তাটা যেন ঠিক করে দেওয়া হয়, আর এই জিনিসগুলো আমাদের ঐতিহাসিক যে জিনিস রয়েছে সেগুলো সংরক্ষিত করা হয়। তো এই যে এত বড় প্রান্তরের মাঝে রাস্তার পাশে ছোট্ট একটা কুঠির মতন রয়েছে বসার জায়গা, সেখানটায় কিন্তু নিলিবিলি বসে দাদা এখন আমার হাওয়া খাচ্ছে, আরেক দাদা গান করছে। আর এখানে বসে আমরা এখন একটু রেস্ট নেব, তারপরে এখান থেকে বেরোবো। তো খুবই মনোরম একটা পরিবেশ এখানে। তো এই পলাশীর প্রান্তরে রাস্তার পাশে একটা পুকুর রয়েছে, দেখো কত বড় একটা পুকুর। এই পুকুরে কিছু কাকা এরকম পাট ধুচ্ছে। তোমরা তো জানো গ্রামের মেন চাষ হচ্ছে পাট চাষ। আর এই দেখো সেই পাট এখানে পুকুরে পচিয়ে সেই পাট ধুচ্ছে এই কাকারা। দেখো কত সুন্দর গ্রাম্য পরিবেশ।
তো এই যে যেখানটা আমি বসেছিলাম তার সামনেই বড় বড় দুটো তাল গাছ আছে, দেখো এই যে। আর এই তাল গাছে প্রচুর বাবুই পাখির বাসা রয়েছে। আর এই বাবুই পাখির বাসাগুলোর মধ্যে দুটো বাসা এখানে পড়েছিল, আর ওই কাকুরা সেই বাসা দুটো নিয়ে ওখানে রেখেছিল। আর সেই বাবুই পাখির বাসা তোমাদের দেখানোর জন্য আমি এটা খুলে নিয়ে এসেছি দেখানোর জন্যে। এই দেখো কত সুন্দর এই বাবুই পাখির বাসা, যেটা সচরাচর দেখা যায় না। এই দেখো এই বাসা কিন্তু খুবই বহুমূল্য দামে বিক্রি হয়, কারণ হচ্ছে যারা বড় লোক তারা কিন্তু তাদের ঘর সাজানোর জন্যে এই বাবুই পাখির বাসা তাদের ঘরে সাজিয়ে রাখে। আর তোমরা অনেকেই শুনেছো যে বাবুই পাখির বাসার ভেতরে জোনাকি পোকা থাকে, কারণ জোনাকি পোকা এনে তারা তাদের সন্ধেবেলায় কিংবা রাতের বেলায় ঘর আলো করে রাখে। তারই প্রমাণ আমি আজকে দেবো তোমাদেরকে। তো দেখো তোমরা ওই যে ভেতরে ছোট্ট একটা দেখতে পাচ্ছ কাদার মতন, ওই কাদার উপরেই কিন্তু জোনাকি পোকা এই বাবুই পাখিরা এনে মুখ উল্টো করে পুঁতে রাখে, তারপরেই কিন্তু হচ্ছে এই ঘরটা আলো হয়ে থাকে। দেখো তার প্রমাণ কিন্তু আজকে দিয়ে দিলাম যে বাবুই পাখির বাসাতে জোনাকি পোকা থাকে। ইতিহাসের পাতায় কিন্তু অনেক শুনেছি, অনেক পড়েছি পলাশীর যুদ্ধ। আজকে কিন্তু নিজে চোখে এসে সেই পলাশীর যুদ্ধক্ষেত্রটা আমি দেখছি এবং সেই পলাশীর যুদ্ধের যে স্মৃতিগুলো সেগুলো আমি নিজে উপলব্ধি করতে পারছি। আর এখনও পর্যন্ত সেই যুদ্ধক্ষেত্র ইতিহাসের পাতায় কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এই মনুমেন্টের পেছনে এই যে একটা মোড় মতন দেখতে পাচ্ছ, ছোট্ট মোড়, এই মোড় থেকে এই যে এই রাস্তা দিয়ে কিন্তু সেই পলাশীর যুদ্ধক্ষেত্রে যেতে হয়। আর ঠিক পাশে একটা বটগাছ আছে, এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছে হাজারে হাজারে বাদুড় ঝুলে রয়েছে। আর সেই বাদুড়ের কি বিকট আওয়াজ, দেখো আমি জুম করছি, তোমরা একটুখানি দেখার চেষ্টা করো। এই দেখো প্রচুর বাদুড় ঝুলে রয়েছে, হাজারে হাজারে বাদুড় কিন্তু এই বটগাছে ঝুলে রয়েছে। তো এই পলাশীর প্রান্তরে মনুমেন্টের পিছনে কিছু বাড়ি আছে, আর পুরোটাই কিন্তু পুরো জমির চাষে কিংবা মাঠে ভরা রয়েছে। আর এই পাশেই কিন্তু কটা বাড়ি রয়েছে যেখানে অল্প কিছু মানুষজন বসবাস করে। এই যে দেখো এই একটা বাড়ি, আর এই পাশে বড় একটা পাকা বাড়ি রয়েছে। আর দেখো এখানে একটা বাড়ি, এরকম কটা ছোট ছোট বাড়ি আছে। এই দেখো এটা মনে হচ্ছে গোয়াল ঘর, আর বেড়াটা দেখো পুরো কুঞ্চি দিয়ে তৈরি করা। আর এই দেখো অল্প কটা এখানে কিছু বাড়ি আছে। আর এই যে তোমাদের যে গাছটা দেখাচ্ছিলাম, এই দেখো সেই গাছটা, আর এই গাছে প্রচুর বাদুড় রয়েছে। এটা যুদ্ধের আগের গাছ? এটা কত বছর আগের গাছ?
তাও মোটামুটি এটার বয়স প্রায় 500 বছর তো কমপক্ষে।
তো এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটা কাকা বলছে এটা যুদ্ধের আগের গাছ,
এটা যুদ্ধের আগেকার গাছ, মানে 500 বছরের ওপরের, তার নিচে নয়।
500 বছরের ওপরের গাছ এটা।
হ্যাঁ, এই যে গাছের অরিজিনাল, এদিকে আসেন দেখিয়ে দিয়েছে।
বাবা, তো অনেক পুরনো গাছ। তো এই গাছটা দেখে আসি। পলাশীর যুদ্ধ হয়েছিল আজ থেকে প্রায় 200 বছর আগে, আর সেই 200 বছর আগের গাছ এখানে।
এখানে একটা ইতিহাস আছে না?
চলো এই গাছটা কাকা দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের, এই গাছটা দেখে আসি।
তো আপনাদের যে বড় প্রকাণ্ড বটগাছটা দেখলাম, এই স্থানেরই যে গ্রাম
তো এই যে গাছটা তোমাদেরকে দেখালাম, তো এই গাছের পাশের যে এক বাসিন্দা, এক কাকা, তার কাছেই শুনে দেখবো এই গাছের সম্বন্ধে এক ইতিহাস আছে, সেটা নিজে মুখেই তোমরা শুনে নাও কাকার কাছ থেকে।
এখানে নতুন সংখ্যা কম আছে বলে ওরা গ্রামের দিকে ভেতরের দিকে চলে গেছে, যেদিকে পাকা রাস্তা আছে সেই দিকটাই। এই যে গাছটা, এই গাছটা অরিজিনাল, যেটা গাছের গোড়া, সে গোড়া নেই, এগুলো সব নামালের ওপরে আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই গাছটা ছিল মোটামুটি 8 থেকে 9 বিঘা জমির ওপরে, একটা গাছ।
এই গাছটা 8 থেকে 9 বিঘা, একটা বট গাছ।
হ্যাঁ, একটা বড় গাছ।
8 থেকে 9 বিঘা জমির উপরে ছিল, এত বড় ছিল বট গাছ।
হ্যাঁ, এই গাছটা ওদিকে ওই যে বাঁধ দেখা যাচ্ছে, বাঁধের যে ঢালে নেমে আসলেন ওই অবধি ছিল।
হ্যাঁ,
এই বাড়িগুলোর ওপর দিয়ে সম্পূর্ণ টোটালটা ওদিকে ওই পর্যন্ত এই এরিয়াটা নিয়ে বিরাট বড়। এসব অরিজিনাল ডালগুলো নেই, এই মাত্র দুটো তিনটে ডাল আছে।
এগুলো যে ঝুড়িগুলো নেমেছে তাই দিয়ে আবার তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে ডাল আছে আগেকার, তাছাড়া বাকি যা গাছের ডাল ছিল ডালগুলো সব শেষ হয়ে গেছে বলে এই যে দেখা যাচ্ছে, এই যে গুড়িগুলো, এইগুলো, এই ডালগুলো ছিল ওই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এই যে ডাল, এই যে একটা ডাল, এই ডালটা ছিল ওই জলের ধার অব্দি, ওই জলের ধার অব্দি।
তো ওইগুলো এখন এখন কি হয়েছে, ওইগুলো কিভাবে মানে নিজের থেকে ভেঙে যাচ্ছে,
ওগুলো আস্তে আস্তে নিজের থেকে ভেঙে যাচ্ছে, নিজের থেকে ভেঙে যাচ্ছে, মানে বয়স হয়ে গেছে আস্তে আস্তে।
আচ্ছা, এর পুরনো কোনো, এই বট গাছকে নিয়ে কি পুরনো কোনো, সেই পুরনো দিনের কোনো ইতিহাস আছে?
পুরানো দিনের বলতে ওনারা আগে আসতো, ইংরেজরাও আসতো, ওরাও এসে এখানে কিছুটা ব্যবস্থা করতো, মানে ফটো করতো, ভিডিও করতো, যে নবাবের যুদ্ধের আগেকার জিনিস, তার স্মৃতির জন্য তারা এই জায়গাটা বাঁধানোর জন্য মেলা কিছু ভেবেছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু পয়সা কিছু আসলে সেটা হয়তো পাঁচজনে খেতে খেতে শেষ হয়ে যায়, এ পর্যন্ত আর পৌঁছায় না।
মানে সরকার কর্তৃপক্ষ? ও আচ্ছা।
যুদ্ধের ব্যাপারটাও তাই, মাঠে মাঠে মেলা সমাধি করা ছিল, আমাদের জ্ঞানেই মেলা সমাধি দেখা আছে, কিন্তু সেই সমাধিগুলোকে যার যার জমিতে পড়েছে কেউ টেপ নেয় না, সেই সমাধিগুলো ভেঙে দিয়ে সমান করে দিয়ে জমি তৈরি করে নিয়েছে।
মানে সংরক্ষিত করা হচ্ছে না এগুলো,
না না না, কেউ নেই এই ব্যাপার দেখাশোনার জন্য, কেউ নেই।
আর বিশেষ করে যারা উচ্চপদস্থ কর্মচারী আছে, যারা এইসব আমাদের পশ্চিমবঙ্গ সংস্কৃতি দপ্তর থেকে যারা ইয়ে করে, তারা এসে মনে হয় মাঠের মধ্যে ওই জঙ্গলের মধ্যে যায় না,
ওদিকে যায় না বলতে ওই সামনেটুকুন একটুখানি যা দেখলো দেখলো, আর যদিও হ্যাঁ ওখান থেকে ঘুরে চলে যায়।
দেখলো আর ওই বাংলোতে থেকে বেরিয়ে যায়।
এবার কিছু টাকা পয়সা যেটাই আসে, যে কিছুদিন আগে আসলো একটা কাজ করার জন্য, এখানে যুদ্ধের সব কিছু ম্যাপগুলো বানানোর জন্য এসেছিলো, যে এখানে বড় বড় পুরানো গাছগুলো ছিল, গাছগুলোকে কেটে কুটে বিক্রি করে দিল, দিয়ে ব্যাস, আর
তারপরে আর কোনো কাজ হয়নি।
তার মানে আমাদের এই যে ভারতের ইতিহাসে 200 বছরের ইংরেজের রাজত্ব করেছিল, মানে যেই যুদ্ধের কারণে, সেই যুদ্ধের যে যত স্মৃতিসৌধগুলো আছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
কোনো খবরও নেয়নি, শেষ হয়ে গেল সব।
অলৌকিক ঘটনা বা কোনো কিছু ফিল করলেন, রাত্রে ঘোড়ার আওয়াজ শুনতে পেলেন, এইসব কি হয়?
না না, ওই সবগুলো ওগুলো নাই, ওই যে ভূত পেতনির মতন যে একটা ভাব,
আমার জানা নেই
হুম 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 হুম।
ওগুলো কিছুই নাই।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আগে চাষ করতে গেলে দেখতাম যে কোনো জায়গায় মানুষের গোটা হাড় মার এগুলো,
মানে
মানে যারা ওই সেই 200 বছর আগে পড়ে আছে
হ্যাঁ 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 সেইগুলো,
সেই,
মাটি খুঁড়তে গিয়ে সেগুলো পেতেন।
হ্যাঁ মানে কেন ওগুলো কেমন হয়েছে, মাটিগুলো এখন বৃষ্টি হচ্ছে তো যে উঁচু জায়গায় যেগুলো ছিল ধুয়ে ধুয়ে সমান হয়ে গেছে, দেখা যাচ্ছে সেই হাড়গুলো বেরিয়ে আসছে
আচ্ছা আচ্ছা, সেই
আচ্ছা আচ্ছা,
ওইগুলো।
আমলের
হ্যাঁ হ্যাঁ
সেইগুলো সেই মুঘল আমলের সেই হার,
যারা মৃত মানুষ ছিল তাদের হাড়।
হ্যাঁ, মানে আমরা সেই মানে ছোট্টবেলায় মানে বাবা নিয়ে যেত, হয়তো গিয়ে বলতো এই ওটা হাত দিস না, ওটা সেই যুদ্ধের ওই সেই মৃত্যুর হাড়, ওগুলো হাত দিস না, এরকম।
তারপরে সেই হাড়গুলো কি করতেন আপনারা?
কী করবো, জমির এক সাইডে আবার রেখে দিত, দিয়ে আবার জমি চাষ করতো।
আচ্ছা আচ্ছা।
তখন তো জঙ্গল ছিল, তখন তো এত মানুষের বসবাস ছিল না।
সেটা হয়তো সেই হারটাই হয়তো আমাদের দেশ মানে এই বাংলাকে রক্ষা করার জন্য যে সৈনিকরা ছিল তাদেরই হার।
হ্যাঁ সেটা 100 বার, কারণ শুধু মীরজাফরই তো জায়গাটা নষ্ট করলো, তা নাহলে তো নষ্ট হওয়ার কথা ছিল না।
একদমই ঠিক,
কেন নবাব অরিজিনালি ভালো ছিল, ভালো ছিল বলে ইংরেজদের সঙ্গে ওই রফাতে রাজি হয়নি।
একদম।
রফায় রাজি হলে পরে হয়তো যুদ্ধটা হতো না, আমি যেটুকু না বুঝতে পারছি আমার জ্ঞান
একদমই ঠিক।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথাই বলছেন।
থেকে। এবার রফায় মানে ও ভালো ছিল যে আমার দেশে যেন কোনো বাইরে থেকে রাষ্ট্র থেকে কোনো যে কেউ না আসে, তার জন্য হয়তো সে রফায় রাজি হয়নি বলে ওই জন্য মীরজাফরকে সে সাজালো যে তুমি আমাকে যে,
না আছে, একদম ঠিক। মীরজাফর অ্যাকচুয়ালি ওদের সাথে ট্যাপে ছিল যে ওকে স্বাধীন নবাব করা হবে, এই প্রতিশ্রুতি দেওয়ার পরে ওকে ইয়ে করা হলো লালসা দিয়ে
হ্যাঁ ওইভাবে ওদেরকে সেই লালসার জন্য, হ্যাঁ লালসা দিয়েছে। এবার সেই লালসাতে মীরজাফর রাজি হয়ে গেছে, তার জন্য হয়তো দেখা যাচ্ছে নবাবকে ধরিয়ে দিল। আমরা যেটুকু গল্পই শুনেছি।
ওর জন্য। হ্যাঁ হ্যাঁ, তবে আপনি যে এই মাটিতে থেকে এই মাটির এই ভূমির যে আসল সত্যটা আপনি জানেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ কাকু আপনাকে।
হ্যাঁ যাক, আমার নাম পরিমল মণ্ডল।
কাকু, লোকমুখে শোনা যায় যে এই যে স্মৃতি,
আচ্ছা আচ্ছা,
আমার নাম পরিমল মণ্ডল, আমি এখানেই থাকি, এই যুদ্ধ মনুমেন্টের পাশে এখানে আছি আজকে। আমার মানে আমার জন্মই এখানে,
আচ্ছা,
আমার অসুবিধা হয় না। এখানকার মানুষজন খুবই ভালো, সবাই সবার সঙ্গে একসঙ্গে হেসে খুঁজে বেড়ায়, সারা রাত দিন কোনো টেনশন নেই, ভাবনা নেই, সবাই খুবই খুবই
মানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে।
এখানে সবাই
খুবই
বাহ,
একই সাথে থাকে।
হেভি প্রিয়, হেভি প্রিয়, সবাই বন্ধু।
বলছি এই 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 পলাশীর প্রান্তরে, এই প্রান্তরে কতগুলো পরিবার আছে এখানে?
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আপনারা কতগুলো পরিবার থাকেন মানে?
এখানে সবই তো যুদ্ধের মাঠ মোটামুটি। যে ফুলবাগান মোড় থেকে যেটা আসলেন আপনারা মেন,
আচ্ছা আচ্ছা, মানে কত কত একর জুড়ে, মানে কত বিঘে হতে পারে যুদ্ধের মাঠ?
এটা মোটামুটি না হলেও 3000 বিঘে মোটামুটি
3000 বিঘে পুরো যুদ্ধের মাঠ।
যুদ্ধের মাঠ। এবার গ্রামগঞ্জ হয়ে গেছে, জমি জায়গা হয়ে গেছে, হ্যাঁ গ্রাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জমি চাষের জমি হয়ে গেছে বেশি। হ্যাঁ। আর কাকু, লোকমুখে শোনা যায় এই যে মনুমেন্টটা, এটা কি ইংরেজরা তৈরি করেছিল?
এটা ইংরেজরা থাকাকালীন মানে যুদ্ধের আগেকার একটা স্মৃতি তৈরি করা। আমরা এইটুকুটাই মানে আমার দাদুরা বলতো যে যুদ্ধের আগে, হ্যাঁ তো যুদ্ধের আগে ওইটাকে তৈরি করে স্মৃতি বানিয়েছিল, নবাব বানিয়েছিল।
যুদ্ধ যুদ্ধের আগে তৈরি করা।
নবাবের সঙ্গে যখন ইংরেজরা এক জায়গায় হয় তখনই ওইটাকে বলেছিল যে তাহলে এখানে একটা স্মৃতি বানানো হোক।
হ্যাঁ।
সেই স্মৃতি করার পরে তারপরে দেখা যাচ্ছে যে নবাবকে তার একটা চাপ সৃষ্টি করলো যে তুমি আমাকে কিছু জায়গা দিতে হবে, কোনো কিছু একটা ব্যাপার নিয়ে একটা যখন সৃষ্টি হলো তখনই যুদ্ধটা ঘোষণা করেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাহলে স্মৃতিসৌধ বানানোর পরে কিন্তু যুদ্ধটা হয়েছিল, আর যে নবাবের মূর্তিটা রয়েছে সেটা পরে বানানো হয়েছিল, ওটা পশ্চিমবঙ্গ সরকার পরে বানিয়েছে।
আমি যেটুকু হ্যাঁ যুদ্ধটা হলো, হ্যাঁ ওগুলো এই তো কি মোটামুটি বছর 5-10 বছর 10 বছর আগে বানানো হলো।
আচ্ছা আচ্ছা, তো অনেক ইতিহাস আপনার কাছ থেকে জানতে পারলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার একটা কাজের চাপ আছে তো, ওই জন্য আমি বেশি কিছু বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। তো কাকুর মুখেই শুনে নিলাম এই পলাশীর প্রান্তরের ছোট্ট ইতিহাস আর এই বটগাছের সম্বন্ধে ছোট্ট ইতিহাস। তো বটগাছটা তোমাদের একটু ঘুরে দেখাই আমি। এই দেখো, কাকু যে হিসাবে বললো বটগাছটা প্রচুর জায়গা, প্রচুর এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এই দেখো কত বড় বটগাছ, দেখো কত বড় এরিয়া ছিল। এখানে সব জঙ্গল হয়ে রয়েছে। আমি যে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো তার হচ্ছে মানে জায়গা নেই। দেখো সব জঙ্গল। আর দেখো পুরোটা বললো কাকু, ও অত দূর পর্যন্ত পুরো বিস্তৃত ছিল, এই পুরো এলাকা জুড়ে এই বটগাছটা বিস্তৃত ছিল। আর এই বটগাছের মেন গোড়াটা কিন্তু নেই, এটা কিন্তু সব যে বটগাছের যে ঝুড়ি নাবে সেই ঝুড়ি নেবে কিন্তু এটা হয়েছে। আর দেখো এখানে একটা মন্দির মতন আছে, এটা মনে হয় কোনো মন্দির, আর এখানে কেউ থাকে না। দেখো কত বড় সেই বটগাছ। তো এই পলাশীর প্রান্তর, এই পলাশীর যুদ্ধক্ষেত্রে আরেকটা বাড়িতে আমি প্রবেশ করছি। এই বাড়ির এলাকাটা আমি একটু দেখাই, বাড়ির বৈশিষ্ট্যটা। এই দেখো, এই হচ্ছে বাড়ি, আর এই বাড়ির ঠিক সামনে কিন্তু ভীষণ বড় একটা পুকুর রয়েছে। দেখো এই যে পুকুর, প্রচুর বড় পুকুর। এটাও কিন্তু সেই পলাশীর যুদ্ধক্ষেত্রের মধ্যে পড়ে একটা পুকুর। তো এই পলাশীর প্রান্তর দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আর এই প্রান্তরের এখানে আছে ছোট ছোট কিছু বাড়ি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এই বাড়ির পাশে রয়েছে একটা উঁচু বাঁধ, আর এই পাশেও খাই, এই পাশেও খাই। আর এই পাশে ছিল হচ্ছে আদি গঙ্গা, যেটা এখন গঙ্গা নদীর গতিপথ বদলে এখন কিন্তু এখানে কিছুই নেই, ছোট ছোট জলাশয় পরিণত হয়েছে। আর তার পাশেই কিছু বাড়ি রয়েছে, আর এই পাশে পুরো ফাঁকা জায়গা, বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এই বড় একটা বাঁধ, সেই বাঁধের পাশ দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। দেখো এখানকার গ্রামের মানুষরা এখানে পাট কিন্তু শুকাতে দিয়েছে, এই যে। আর এই যে সেই বাঁধের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর ঠিক পাশেই রয়েছে কিন্তু আরেকটা বাড়ি। বাড়িটা অনেক নিচুতে, আর বাড়িটার অবস্থা কিন্তু খুব একটা বেশি ভালো নয়। চলো বাড়িটার পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই। দেখো এইভাবে কত নিচুতে নেমে যেতে হচ্ছে। এই হচ্ছে বাড়ির পরিবেশ। এই যে হচ্ছে বাড়ি, দেখো পুরোটা ভিটেটা পুরো মাটির, আর বাঁশ দেওয়া, টিন দেওয়া, ওপরে টালি। আর বাড়িতে কেউ আছে বলে মনে হয় না, তালা দেওয়া রয়েছে। আর এই যে বাড়ির পরিবেশ, আর সামনে হচ্ছে একটা জলাশয় রয়েছে। দেখো কত সুন্দর নিরিবিলি শান্ত একটা পরিবেশ।
দেখো বন্ধুরা, কত সুন্দর নিলিবিলি একটা পরিবেশ। এই যে পলাশীর প্রাঙ্গণ, পলাশীর প্রান্তর, যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল। তো এই জায়গাটার নাম পলাশী কেন হয়েছে? তোমরা পলাশ ফুলের নাম অনেকেই শুনেছো। সেই পলাশ ফুলের গাছ কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছিল, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছিল পলাশী। আর এই পলাশীতে প্রচুর আম গাছ ছিল, যেগুলো এখন আর নেই। এখানের আম গাছ খুবই বিখ্যাত ছিল। আর সেই সময় যুদ্ধের সময় সৈনিকরা কিন্তু সেই আম গাছের তলায় বিশ্রাম নিতেন। সেই আম গাছগুলো কিন্তু এখন আর নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আজকে এসছিলাম পলাশীর প্রান্তরে তোমাদেরকে দেখানোর জন্য সেই ঐতিহাসিক একটি জায়গা। তো এই জায়গা সম্বন্ধে যতটা পেরেছি তোমাদেরকে আমি জানিয়েছি, তথ্য দিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। চলো তোমাদের সাথে দেখা হবে তাহলে পরে একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা।